নমস্কার দর্শকবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু অনলাইন নিউজ ডেস্ক পত্রিকায় কিন্তু চলে এসেছে। তো আপনারা খবর শিরোনামে দেখতেই পাচ্ছেন এখানে কি বলা হচ্ছে। এখানে বাংলা হান্ট অনলাইন নিউজ ডেস্ক খবরটি প্রকাশিত হয়েছে। তো খবর শিরোনামে এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে সরকারি কর্মীদের আশায় জল, ডিএ মামলার শুনানি পিছুতেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য অর্থাৎ বিকাশবাবু যা বললেন তা নিয়ে কিন্তু জোর সরগরম পড়ে গেছে। তো সুপ্রিম কোর্টে কিন্তু ডিএ মামলার শুনানিতে কিন্তু কালকে সময় পাওয়া যায়নি বলে ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু তিনি বলেছেন, যেটা কিন্তু একেবারে অযৌক্তিক একটা কারণ তিনি দেখিয়েছেন। তো এখানে বিস্তারিতভাবে কি কথা বলা হচ্ছে আপনারা দেখুন। বাংলা হান্ট ডেস্ক, ডিএ নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী এবং রাজ্য সরকারের মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। ইতিমধ্যে এই জল গড়েছে সুপ্রিম কোর্ট অব্দি। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা শুনানি হওয়ার কথা ছিল। এদিন দুপুরে এই মামলার বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির ডিভিশন বেঞ্চে উঠলেও সময়ের অভাবে শুনানি হয়নি। এরপরেই এই নিয়ে মুখ খুললেন কনফেডারেশন অব গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ডিএ মামলার শুনানি পিছানো নিয়ে কি বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবু? তো এখানে তিনি বলেছেন, বিকাশবাবু বলেছেন যে এদিন সুপ্রিম কোর্টের তরফে থেকে জানানো হয় যে বাংলা রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলার বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। এদিন পর্যাপ্ত সময় না থাকার কারণে শুনানি হচ্ছে না বলে জানিয়েছেন শীর্ষ আদালত। যদিও বিকাশের বাবুর ধারণা যে বিকাশ বাবু যে বলেছেন যে তার ধারণা যে এই মামলা 15 মিনিটের বেশি রাখা উচিত নয়। আজ সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ মামলার শুনানি পিছিয়ে যাওয়ার পর আদালত কক্ষে বাইরে দাঁড়িয়ে কনফেডারেশন অব গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বলেন, আজ দিনের শেষ ডিএ মামলার শুনানির জন্য উঠেছিল। বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে উঠেছিল এই মামলা। তবে ওদের ধারণা মামলার শুনানি হতে একটু সময় লাগবে। যদিও আমার নিজের ধারণা এই মামলা 15 মিনিটের বেশি রাখা উচিত নয়, কিন্তু বিচারপতিরা মনে করছেন যে সময় লাগবে। এখানেই থেমে না থেকে বিকাশবাবু আরও বলেন, বিচারপতি রায়ের অবসরের দিন এসে গেছে। যেসব ভাবনা চিন্তা করে মার্চ মাসে একটি নির্দিষ্ট দিনে মামলার ফের শুনানি হবে বলে আপাতত জানানো হয়েছে। তো ঋষিকেশ রায়বাবু কিন্তু অবসর নেবে, আপনারা সকলে জানেন জানুয়ারি মাসের 31 তারিখে তার অবসর ঘোষণা, অবসর নেবে। এদিকে ফের একবার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় বাংলা রাজ্য সরকারি কর্মীরা হতাশা প্রকাশ করেছেন। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, বিগত 2 বছর ধরে শীর্ষ আদালতে এই মামলা চলছে। এমন গুরুত্বপূর্ণ একটি মামলা এখনও শুনানি না হওয়ায় ভীষণ হতাশাজনক। এমনিতেই 2024 সালের শেষে কিংবা নতুন বছরের শুরু যাওয়ার পর এখনও অবধি বাংলার রাজ্য সরকারি কর্মীরা ডিএ অর্থাৎ ডিআরএস অ্যালায়েন্স Dearness allowance বৃদ্ধি পায়নি। এই নিয়ে তারা খানিকটা হতাশা ভুগছে। এর মধ্যে সুপ্রিম কোর্টে ফের একবার পিছিয়ে গেল বকেয়া ডিএ মামলার শুনানি। আগামী মার্চ মাসের কি হয় আপাতত সেদিকেই নজর থাকবে সকলে। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।